খুব ভালো করে জানি যে ক্রুল গেমিং চালায় স্নাইপার, আর এই জন্য উনি মাস্টলি ব্লু জোনেই নামবে। তাই যেই ভাবা সেই কাজ, আমরা এখানে নেমে যাই ব্লু জোনে। এন্ড এখানে শুরুতে ঘান নিয়ে আনি, আর যখনই গেছে আমি প্লেয়ার মারতে যাই, প্লেয়ার তো ভাই একটা দুইটা করে ডাউন করি, কিন্তু অন্যদিকে আমার টিমমেটদের অবস্থা দেখো, তারা এখানে ক্রুল গেমিং কে মারার জন্য ওনার পাশে ল্যান্ডিং করে, বাট ভাই একটা দুইটা প্লেয়ার ডাউন করছে কিনা আমি জানি না, কিন্তু ওনারা ঠিকই মারা খেয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু ক্রুল গেমিং আমার সামনেই ছিল, ওনার সাথে একটু পর ফাইট হবে, যা কিনা তোমরা দেখতেই পারবা, যদিও আমি মারা খেয়ে যাই ফাইটটাতে। তো যাই হোক গাইস, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে এক হাজার লাইক করে দিও, এন্ড অবশ্যই পেজে ফলোটাও দিয়ে দিও। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোডটা দিয়ে দিও, কেননা আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো যাই হোক, ম্যাচের এই মোমেন্টে ক্রুল গেমিং কিন্তু আমাকে দূর থেকে ডাউন করে দেয়, যদিও আমি ওনাকে দেখি না। আর এদিকে অপু ভাই এসে আমার উড়াধুরা ইমোট মারতেছে।
হ আর মাইনা
Wipe out.
Wipe out.
ও আনোয়ার ভাই নক করে ফেলা রাখছিলাম আমি।
আমি লস নিতেছিলাম, পুরো স্কোর শেষ।
না না, এটা অন্য স্কোয়াড। আমি যেটা,
আচ্ছা তার আরমান ভাই তো অন্য স্কোর নিয়ে খেলতেছিল না?
এটা অন্য স্কোয়াড।
হ্যাঁ হ্যাঁ, উনি অন্য স্কোয়াড। না না, আরন ভাই সিয়াম ভাই, আমি যেটা নামাইছি ওটা অন্য প্লেয়ার আর কি, অন্য স্কোয়াডে অন্য প্লেয়ার।
তাহলে ও তাহলে
রে তুই পাকনামি করে আইছিল।
তো যাই হোক গাইজ, ম্যাচের শুরুতে ক্রুল গেমিং এর হাতে মারা খাওয়ার পর আমি কিন্তু লুট নিয়ে চলে আসি ওনাদেরকে খুঁজে মারার জন্য, যদিও এখানে পাই না। হঠাৎ করে দেখি যে এই অপু ভাই দেখি আমার সামনে দিয়ে দৌড় দিতেছিল, এছাড়া পুরো আমার সামনে পুরো পাইসা গেছে, কোনো দিকে যাইতেও পারতেছিল না। এন্ড শুরুতে অনেক ড্যামেজ দিয়ে দিছিলাম। আর এই জায়গায় কিন্তু গাইজ আমি ওনাকে একটা লাভ মানে ভালোবাসার রিমোট দিয়ে দিই। তো অপু ভাইরে মারার পর ম্যাচের এই মোমেন্টে আমার ছোট ভাই কিন্তু আমার এটিতে লগ ইনটা দিয়ে দেয়। আর যেহেতু ক্রুল গেমিংটা আমার সামনে ছিল, তো আমি ভাবছি হয়তো ভাই আমার মাইরা দিবে এতক্ষণে। আর আমি যখন রিলগ ইন দিই ঠিক তখনই দেখি যা ভাবলাম তাই হলো, এখানে আমি কিভাবে জানি মারা খেয়ে গেছি। যাই হোক, সিয়াম ভাই এখানে আমাকে রিভাইভটা দিয়ে দেয়, আর আমরা দিকে গাইস নামতে থাকি। তবে সত্যি বলতে গাইস এই ম্যাচের মধ্যে কিন্তু আমরা জাস্ট একবার দুইবার না, বেশ কয়েকবারই ক্রুল গেমিং এর হাতে মারা খাই, যা কিনা তোমরা দেখতেই পারবা। আর এতবার মারা খাওয়ার পিছনের বড় একটা কারণ হচ্ছে আমার টিমে থাকা দুই ভয়ানক প্লেয়ার, মানে সিয়াম ভাই আর আশিক ভাই, যারা কিনা একাই চলে যায় অপু ভাই এবং ক্রুল গেমিং কে মারার জন্য। মানে ভাই ওনারা ক্রুল গেমিং কে কোনো প্লেয়ারই মনে করেন না যে যাবে আর মারা দিয়ে চলে আসবে, এমন এক অবস্থা, যে কারণে বারবারই মারা খাচ্ছে। এন্ড এখানে কিন্তু সিয়াম ভাই অপু ভাইয়ের হাতে মারা খেয়ে গেছে। আর আমি যেহেতু মাত্র রিভাইভটা পাইলাম, তাই ভাবলাম প্রথমে ঢুইকে মারা দিব, কিন্তু হঠাৎ দেখি যে ওরে ভাই আমার সামনে ক্রুল গেমিং, যে কারণে আমি এখানে লুকায় বসে থাকি। উনি হয়তো আমাকে দেখছিল বাট খেয়াল করে নাই, তাই আমি এখানে চুপ করে বসে থাকি, কোনো প্রকার ফায়ার করি না, কেননা ভাই ক্রুল গেমিং আমার একবার দেখলেই আমি শেষ।
ওই যে সিয়াম ভাই
আর সমস্যা না, আমি মারা ভাই, আমি মারি ভাই, আমি মারি ভাই, আমি মারি।
অন্যকে মেরে দিছে, অন্যকে মেরে দিছে। সামনে যে উকং, আরে উকং এই কানে এইদিকে
আরে ভাই, আরে এটা খেয়াল করলাম, তাহলে আমি কারে মারছি?
বটটা বলতেছে প্লেয়ার আছে।
না আমি তো বুঝলাম ঠিক আছে, কিন্তু আমি তো দেখলাম মারলাম, আমি কারা জানি, কিন্তু মারলাম তো মারলাম কারে?
তো যাই হোক গাইস, ক্রুল গেমিং ফ্যাক্টরি থেকে চলে যাওয়ার পর এখানে আমি গান নিয়ে দাঁড়া থাকি আর সামনের প্লেয়ারটাকে মারা দিই, কিন্তু ভাই দূর থেকে দেখি যে আমাকে একটা প্লেয়ার স্নাইপারদের ডাউন করে দিছে। পরে দেখি ওরে এটা তো ক্রুল গেমিং।
এই যে এখন শেষ হয়ে যাবে, এখন শেষ হয়ে যাবে, এই তো বললাম না। আর মারেন না, থাক, বাদ দেন, হাতের মারিয়েন না ভাই, থাক থাক থাক, মারিয়েন না, মারিয়েন না। আরে এত অনেকক্ষণ ধরে ভাই খেলে ভাই, এত পারেন না একবার একটা একটা কিল দিয়ে দেন ভাই।
Wipe out.
বলেছে কিন্তু যুদ্ধ করে বহুত কষ্ট করে ম্যাচ পালাইছে কিন্তু।
তো যাই হোক গাইজ, আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করতেছিলাম কুরুল গেমিং কে একবার হলো মারার জন্য। এন্ড এই জায়গায় কিন্তু কুরুল গেমিং আবারও আমাদের সামনে পড়ে যায়। এন্ড এখানে আমাদের সিএম ভাইরে মারা দেয়। সিএম ভাই তো এই জায়গায় কুরুল গেমিং এর হাতে মারা খেয়ে গেল, কিন্তু আমাদের আরেক ভয়ানক প্লেয়ার আশিক ভাই কোন জায়গায় যে মারা খাইছে কে জানে। যাই হোক ম্যাচের এই মোমেন্টে কুরুল গেমিং কিন্তু সিএম ভাইরে মারার পর গাড়ি নিয়ে জোনের ভিতরে চলে যায়। এন্ড এখানে ওনাদের জোন পুষার আসে, আর জোন পুষারটা ছিল ম্যাক্স। এন্ড এখানে আমি রেডি ছিলাম লঞ্চার নিয়ে, এন্ড পারফেক্ট টাইমে কিন্তু গাইজ আমি ওনাদের জোন পুষারটা মাইরা দিই। তো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না যে এই জায়গায় আমাদের লঞ্চার চালানোটা কেমন ছিল। একবার পারফেক্ট টাইমে কিন্তু গাইজ মারতে পারছিলাম। আর এই জায়গায় কিন্তু আমি লুট বক্স থেকে ভালো একটা লুট পাই। এন্ড এখানে আমার কাছে এম এইট টু বি এবং হচ্ছে লঞ্চারটা থাকে, কিন্তু সামনে থেকে ভাই কুরুল গেমিং আমাকে একটা স্নাইপার দিয়ে শট লাগায়। এন্ড এখানে আইকিউ ঘাটাইয়া এফজিএল দিয়ে ডাউন করে দেয়। আসলে গাইজ আমি তো আর এমনি এমনি বলি না যে কুরুল গেমিং এর পাওয়ারই অন্যরকম। তো যাই হোক এই জায়গায় কি আর করার, মইরা যেতে হইলো। এন্ড এখানে কিন্তু আমাদের জোন পুষার আমাদেরকে আবারও রিভাইভটা দিয়ে দেয়। আর জোন পুষার থেকে রিভাইভটা পাওয়ার পর আমি ভালো কোনো গান পাই না, জাস্ট পি নাইনটি পাই। আর অন্যদিকে আমার টিমমেটরা স্নাইপার নিয়ে ঝগড়া করতেছিল। এন্ড এদিক দিয়ে বগুড়া টপ ওয়ান কিন্তু আমাদের দুইটা প্লেয়ার নাকি তিনটা প্লেয়ারে মাইরা দেয়। তো যাই হোক গাইস, কই বাত নেই, কুরুল গেমিং কে মারার কিন্তু রিভেঞ্জ ভিডিও আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। আর গাইস এখন তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলে রাখি, তোমরা জানো যে লাস্ট দেড় মাসের মতো আমি কিন্তু পেজে কোনো প্রকার নতুন ভিডিও আপলোড করি নাই। এন্ড এটার জন্য তোমরা অনেকে আমাকে কমেন্টে বলছিলে যে ভাইয়া ভিডিও কই, ভিডিও কই। আসলে গাইস বিগত দেড় মাসের মতো আমি এফএফপিসি টুর্নামেন্টটা নিয়ে বিজি ছিলাম, যে কারণে আমার কাছে ভিডিও বানানো ছিল বাট এডিট করার সময়টাও পাই নাই। আর গাইস এখন থেকে কিন্তু আর মিস হবে না, আগের মতোই কন্টিনিউ ভিডিও পাবা। তো যাই হোক, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই অবশ্যই ভিডিওতে লাইকটা করে দিও। তো আল্লাহ হাফেজ গাইস।